আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপার সাপের ভয় আছে, তারপরও কষ্ট করে আপনাদের দেখানোর জন্য আমি নামছি একদম ব্রিজের নিচে। গতকাল এ পর্যন্ত পানি ছিল, বাট আজকে কিছুটা কমছে। তো বলা যায় কানায় কানায় পূর্ণ নদী, একদম নদী তার পুরনো যৌবন ফিরে পাইছে। যদিও বর্ষা মৌসুম আমাদের দেশে এখনো শুরু হয়নি, সব ইন্ডিয়ার মামুরা দিছে সব পানি। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য আসছি কষ্ট করে। এর আগে যতগুলা ভিডিও দিছি সবগুলাই মোটামুটি আপনারা ভালো সাপোর্ট দিয়েছেন দেখে আমি উৎসাহ পাই নিয়মিত ভিডিও বানানোর। তো এই হলো অবস্থা। যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে শেয়ারের উপর রাখুন, কারণ এটা আমার প্রোফাইল পেজ না, শেয়ার না দিলে আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। এবং যারা স্টার গিফট করতে চান এবং সাপোর্ট লাগবে, অবশ্যই সাপোর্ট লাগলে সাপোর্টের জন্য কমেন্ট করুন এবং স্টার গিফট করলে অটো আপনারা সাপোর্ট পাবেন। তো আবহাওয়াটা আসলে অনেক সুন্দর। আমি পরবর্তীতে আরও একটা ভিডিও দিব আপনাদের। তো এই ভিডিওটি আপাতত দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন এবং আপনাদের কি পরিমাণ সাড়া পাই এর উপর নির্ভর করবে পরবর্তী ভিডিও। মোবাইলে যদিও চার্জ নাই বেশি একটা। তো এই হলো অবস্থা।